বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাছ চাষে সর্বোচ্চ মুনাফা অর্জন করার কৌশল নিয়ে আজকে আলোচনা করব। একজন চাষি সে যে প্রজাতির মাছ চাষ করুক না কেন, যতদিন মেয়াদি সে করুক না কেন, তার লক্ষ্য থাকতে হবে একটাই যে আমি সর্বোচ্চ মুনাফাটা অর্জন করব। একজন বড় মাপের চাষি যে লার্জ স্কেলে বিনিয়োগ করে, সে একটা বড় ভলিউমে বিক্রি করে, একটা বিগ অ্যামাউন্ট সে প্রফিট করে। কিন্তু আমরা যারা মাঝারি এবং ছোট চাষি রয়েছি, আমাদের তাদেরকে দেখলে হবে না। আমার ছোট প্রজেক্ট, ছোট বিনিয়োগ, কিন্তু আমার লক্ষ্য থাকবে একটাই যে আমি আমার প্রজেক্ট থেকে আমি সর্বোচ্চ মুনাফাটা আমি গেইন করব। এই লক্ষ্য নিয়ে আমাদের মাছ চাষটা করতে হবে। তো সর্বোচ্চ মুনাফা অর্জনের লক্ষ্য নিয়ে মাছ চাষ করতে গেলে দু তিনটা টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে, অর্থাৎ দু তিনটা ধাপ আপনাকে পার করতে হবে। সেই ধাপগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম ধাপ, সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করা। মাছ চাষ করতে গেলে পুকুর প্রস্তুতের কোনো বিকল্প নেই। আমি কিন্তু আমার প্রায়টা ভিডিওতেই বলে থাকি যে পুকুর প্রস্তুতিতে এই যে চুন, সার, লবণ, খোল, জৈব সার যা কিছু দেই না কেন, এটা শুধুমাত্র যেন একজন চাষি অতিরিক্ত দিয়ে লসের সম্মুখীন না হয়, একটা গতানুগতিক ধারায় একটা নিয়ম বেঁধে আমরা সাধারণত বলে থাকি, এটা 200 গ্রাম, ওটা 500 গ্রাম, ওটা 1 কেজি, ওটা 2 কেজি। কিন্তু অ্যাকচুয়ালি আপনার পুকুর প্রস্তুতিটা নির্ভর করবে আপনার পুকুরের অবস্থার উপর, আপনার পুকুরের তলার মাটিটা কেমন, আপনার কাদাটা কেমন, এর উপরে নির্ভর করবে। অর্থাৎ আপনার পুকুরে মাটিটাকে নিউট্রাল করতে হবে এবং যে জৈব পদার্থের ডিপোজিট যেটা রয়েছে সেই জৈব পদার্থের পচন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কারণ যদি আমি এটা না করি তাহলে আমার চাষকালীন সময় আমি মাসিক পরিচর্যার দিকে যতটাই ধ্যান দেই না কেন, আমার পুকুরের পরিবেশ ঠিক থাকবে না, আমার মাছের স্বাস্থ্য ঠিক থাকবে না, আমার ব্যবসায় লস হবে। এজন্য খুব ইম্পর্টেন্ট হলো পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতিতে যথেষ্ট পরিমাণ নজর দিতে হবে। এরপরে আসবে শতকে উৎপাদন ক্ষমতার অতিরিক্ত মজুত না করা। আপনি যে প্রজাতির মাছ চাষ করবেন, আগে আপনাকে জানতে হবে যে ওই প্রজাতির মাছ প্রতি শতকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত কেজি উৎপাদন করা সম্ভব এয়ারেটর ছাড়া এবং এয়ারেটর দিয়ে। এই বিষয়টি অবশ্যই আপনাকে জানতে হবে, কারণ যখনই আপনি মজুদ ঘনত্বটা উৎপাদন ক্ষমতার চেয়ে বেশি আপনি পুকুরে দিবেন, তখনই আপনার মাছের সঠিক বৃদ্ধি হবে না, মাছে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আসবে, পুকুরের পরিবেশ আপনি ঠিক রাখতে পারবেন না, পুকুরে প্রাকৃতিক খাদ্য আপনি তৈরি করতে পারবেন না। তো দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো শতকে উৎপাদন ক্ষমতার উপরে নির্ভর করে মজুদ ঘনত্বটা দেয়া। এরপরে আসবে চাহিদা অনুযায়ী আমিষ বা প্রোটিন এবং খাদ্যের যোগান দেয়া। আপনি যে প্রজাতির মাছ চাষ করছেন ওই প্রজাতির মাছের আমিষ চাহিদা কতটুকু রয়েছে এবং তার খাদ্য চাহিদা কত। আমরা হয়তো এভারেজ একটা বললাম যে আপনি আপনার পুকুরে হয়তো 8% খাদ্য চাহিদা মাছের ওই বয়সের মাছের রয়েছে, আপনি 4% খাদ্য দিবেন, কারণ বাকি 4% খাদ্য বা 3% খাদ্য স্বল্প ব্যয়ে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের মাধ্যমে আপনার মাছের খাদ্য চাহিদাটা পূরণ করবেন। বাকি 55 বা 60% খাদ্য আপনি সম্পূরক খাদ্য পুকুরে দিবেন। কারণ আপনি যদি শুধুমাত্র একক সম্পূরক খাদ্য নির্ভর মাছ চাষ করতে যান তাহলে আপনি কখনোই মাছে প্রফিট করতে পারবেন না, কারণ খাদ্যের বাজার মূল্য এত উচ্চ মূল্যের বাজার যে প্রফিট করা কোনো মতে সম্ভব না। আর যখনই আপনি পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করতে যাবেন, আপনি নিরাপদভাবে মাছ চাষ করতে যাবেন, রোগমুক্ত মাছ চাষ করতে চাইবেন, তখনই আপনাকে পুকুর প্রস্তুতির দিকে যথেষ্ট পরিমাণ নজর দিতে হবে। এরপরে আপনার করতে হবে মাসিক পরিচর্যা। তা এই তিনটে বিষয় গেল প্রথম ধাপে। দ্বিতীয় ধাপটা হলো যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ, পোনা বাছাই। পোনা বাছাই যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেটা একজন সাধারণ চাষির দ্বারা এই পোনাটা বাছাই করা আসলে অসম্ভব। কিন্তু যদি কিছু কৌশল আমরা অবলম্বন করি, কিছু টেকনিক আমরা অবলম্বন করি, তাহলে কিন্তু আমরা উন্নত মানের বা ভালো পোনাটা আমরা বাছাই করতে পারি। একটু বাড়তি তথ্য দিয়ে রাখি, একটা মাছ 4 বছর বয়সে সে প্রাপ্তবয়স্ক হয়, অর্থাৎ সে ডিম দেওয়ার জন্য তার দৈহিক যে গঠন সেটা পরিপূর্ণ হয় এবং সে এনার্জেটিক যে ডিম প্রোডাকশন এটা দিতে পারে পরবর্তী 3 থেকে 4 বছর। অর্থাৎ একটা মাছের 4 বছর থেকে 7 থেকে 8 বছর পর্যন্ত সে একটা ভালো মানের ডিম সে দিতে পারে। কিন্তু আমাদের দেশের অনেক হ্যাচারি মালিক দেখবেন যে খুব ছোট ছোট মাছ দিয়ে তারা বা ডিম উৎপাদন করছে, সেখান থেকে রেণু উৎপাদন করছে। অনেক বড় হ্যাচারিতেও আমি দেখেছি যে তার যে মাদার মাছ তার বয়স 10 বছর 12 বছর হয়ে গেছে, অর্থাৎ তার যে এক্সপায়ারি ডেট সেটা ওভার হয়ে গেছে। এখন ওই বড় মাছ থেকে যে রেণুটা আসবে সে রেণুটাও কিন্তু আপনি অরিজিনাল যে রেণু যেভাবে হওয়া উচিত ছিল আপনি কিন্তু সেই মাছটা পাচ্ছেন না। তো এই যে ভেজালের যে সময়টা, এই সময়টা মাছ চাষির জন্য যথেষ্ট পরিমাণে একটা দুশ্চিন্তার বিষয়। তবু এর মাঝখান থেকে আমাদের ভালো মাছ বাছাই করতে হবে। এটাই হলো চাষের মূল টেকনিক, যে এই বাছাইটা কিভাবে করবেন। একটা মাছ থেকে 3 ধরনের রেণু উৎপাদন হয়। ফার্স্ট গ্রোয়িং এর যে পোনা, এই পোনাটা থাকে 15 থেকে 25%। সেকেন্ড গ্রোয়িং এর পোনা এটা থাকে 50 থেকে 60%।
এবং থার্ড গ্রোয়িং এর পোনা 15 থেকে 35%। এখন সিজনের প্রথমে যে রেণুটা আসবে, অর্থাৎ একটা বছর অপেক্ষা করার পর সে প্রাপ্তবয়স্ক মাছ যে প্রথম যে ডিমটা দিবে, এখানে ফার্স্ট গ্রোয়িং এর পোনার পরিমাণটা বেশি, সেকেন্ড গ্রোয়িংটা এটা মাঝারি ধরনের থাকে এবং থার্ড গ্রোয়িং এর পোনা খুব কম থাকে। কিন্তু যখন সিজন আস্তে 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 শেষের দিকে আসবে, আস্তে আস্তে মাছের সেই যে গ্রোথ পারফরমেন্স সেটাও আস্তে আস্তে কমতে থাকে। এখন ফার্স্ট গ্রোয়িং, সেকেন্ড গ্রোয়িং এবং থার্ড গ্রোয়িং এই পোনাটা আমরা কিভাবে বাছাই করব? আমরা যদি রেণু থেকে কালচারে যাই তাহলে আমাদের জন্য সবচেয়ে লাভজনক, সেটা যে কোনো মাছই হতে পারে। আমরা রেণুটা কালচার করে সেখান থেকে যে ফার্স্ট গ্রোয়িং এর যে পোনাটা, অর্থাৎ এটা এমনিতেই দেখবেন যে এই 15 থেকে 25% পোনা খুব দ্রুত বড় হয়ে গেছে, অন্যান্য পোনার চেয়ে অনেক বড় হয়ে গেছে এটা। আপনি ওই পোনাটাকে আলাদা একটা পুকুরে নিয়ে গেলেন। এটা হলো যারা রেণু থেকে কালচার করবেন তাদের জন্য সুযোগ, কিন্তু এই সুযোগটা খুব বেশি মানুষের থাকে না। অধিকাংশ চাষিরই ছোট পোনা কিনে নার্সিং করে সেখান থেকে কালচারে নিতে হয়। তো হ্যাচারি মালিক যারা থাকেন তারা সাধারণত ফার্স্ট গ্রোয়িং এর পোনাটা আমাদেরকে দেন না, আমরা সেকেন্ড গ্রোয়িং এবং থার্ড গ্রোয়িং এর পোনাটাই সবচেয়ে বেশি পেয়ে থাকি। তো আমরা যখন এই পোনাটা নিয়ে আসব, এর মধ্যেও দেখবেন যে 4 থেকে 5% ফার্স্ট গ্রোয়িং এর পোনা থেকে যায়, কারণ একদম কাটায় কাটায় তো আর বাছাই করা অ্যাকচুয়ালি সম্ভব হয় না। কিন্তু এখানে সেকেন্ড গ্রোয়িং এর পোনাকেই আমাদের গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি। পোনা এনে আমরা কিছুদিন নার্সিং না করে কখনোই কালচারে নিব না। এই নার্সিং করা অবস্থায় এখান থেকে যে বড় সাইজের যে পোনাটা রয়েছে, এই পোনাটাকে আমাদের একটু কষ্ট করে আলাদা করতে হবে। এবং থার্ড গ্রোয়িং এর পোনাটা, এটা অবশ্যই আপনাদের কাছে আমার জোর অনুরোধ থাকবে এবং দাবি থাকবে যে থার্ড গ্রোয়িং এর পোনা, এটা কিন্তু প্রত্যেক মাছ চাষির প্রজেক্টের লসের একমাত্র কারণ। এটা প্রজেক্ট একদম ধ্বংস করে দিবে, কারণ এই পোনাটা আপনার যথেষ্ট পরিমাণ খাদ্য খাবে কিন্তু সে বৃদ্ধি হবে না। এই পোনাটা যারা পোনা নার্সিং করে কালচারে যাবেন তারা এই পোনাটা অন্য চাষিকে দিবেন না। আপনি হয়তো পোনাটাকে ফেলে দিলেন, অথবা এই পোনাটাকে ছোট্ট একটা জলাশয় আপনি কিছুদিন নার্সিং করে যখন এটাকে টেবিল সাইজে আসবে, এই সময়টায় আপনি এটা বাজারে খাওয়ার মাছ হিসাবে আপনি সেল করে দিলেন। কিন্তু একজন চাষিকে দিলে সেই চাষি সে যথেষ্ট লসের সম্মুখীন হবে, আমরা একজন উদ্যোক্তাকে হারাবো এবং এটা আমাদের ইসলামের ধর্ম মতে এটা হালালও হবে না। এজন্য অনুরোধ করবো যে থার্ড গ্রোয়িং এর পোনাটা কোনো চাষি অন্য চাষিকে এটা দিবেন না। তারপরে যে সেকেন্ড গ্রোয়িং এর পোনাটা নিলেন, এই সেকেন্ড গ্রোয়িং এর পোনাটা আপনি কালচারে নিয়ে গেলেন। আর যারা রেণু থেকে করবেন এবং আপনাদের একাধিক পুকুর রয়েছে, তারা ফার্স্ট গ্রোয়িং এর পোনাটা একটা প্রজেক্টে নিয়ে গেলেন এবং সেকেন্ড গ্রোয়িং এর পোনাটা দিয়ে আপনি অন্য পুকুরে কালচার করলেন। আর যাদের একাধিক পুকুর নেই, একই পুকুরে চাষ করতে হবে, তারা ওই কিছুটা ফার্স্ট গ্রোয়িং এবং কিছুটা সেকেন্ড গ্রোয়িং এই দুইটা মিশ্রণ করে আপনারা এই চাষটা এখানে করতে পারেন। তো যে প্রজাতির মাছ চাষ করেন না কেন, এই প্রজাতির অবশ্যই আমিষ পার্সেন্টেজ কত এবং তার মজুদ ঘনত্ব আপনাকে হিসাব করে মাছ চাষে আসতে হবে। এখানে সর্বোচ্চ আপনি 10% বেশি মাছ আপনি দিতে পারেন। ধরা যাক আপনি যে এই রুই কাতলা মাছ আমি শতকে 25 কেজি বা 30 কেজি বা 35 কেজি বা সর্বোচ্চ 40 কেজি, অর্থাৎ আমার জলাশয়ের আকার অনুসারে, জলাশয় যত বড় হবে মজুদ ঘনত্ব আমি একটু বাড়াতে পারবো, কারণ তার উৎপাদন ক্ষমতাটা একটু বেশি হবে। সেক্ষেত্রে 25 থেকে হয়তো 40 পর্যন্ত আমি শতকে উৎপাদন করতে পারবো। তো এটা যারা করবেন তারা 10% মাছ এখানে বেশি দিলেন, কারণ 10% মাছ যদি কোনো কারণে আপনি জাল টানবেন তখন চাপ খেয়ে এটা মরতে পারে, কখনো অক্সিজেন সংকটের দিয়ে একটা মাছ মরতে পারে, বা বিভিন্ন রোগাক্রান্ত হয়ে মরতে পারে, পাখি, সাপ বা তারপরে গুই সাপ, এই বিভিন্ন প্রাণীর আক্রমণে আমাদের কিছুটা লস হতে পারে। সো আমরা 10% মাছ আমরা এখানে লস ধরতে পারি। এক্ষেত্রে আপনি হয়তো একটা টার্গেট করলেন যে আমি মাছটা 1 কেজি সাইজের করে আমি বাজারজাত করব, তাহলে আপনি শতকে 30 পিস দিলেন বা 35 পিস দিলেন, এভাবে আপনার প্রজেক্ট আপনার শুরু করলেন। 4 থেকে 5 মাস কালচার করার পরে খুব গুরুত্বপূর্ণ কাজ করতে হবে আপনার এই তৃতীয় ধাপে। তৃতীয় ধাপটা হলো বিক্রয়। এই বিক্রয়ের ব্যাপারে আপনাকে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে হবে। আপনি হয়তো আইএমসি মাছের আপনার বা উৎপাদন ক্ষমতার লক্ষ্য অনুযায়ী আপনি 30 কেজির উৎপাদনের লক্ষ্য নিয়ে আপনি 30 পিস দিলেন অথবা 40 পিস দিলেন, বা তেলাপিয়া, পাঙ্গাস অন্যান্য মাছ যেটা রয়েছে তার উৎপাদন ক্ষমতার চেয়ে আপনি 10% মাছ আপনি প্রজেক্টে তো বেশি দিয়ে কালচারটা করলেন। 4 থেকে 5 মাস হয়ে গেল, এখন কিছুটা মাছ বিক্রয় উপযোগী হলো। এই সময়টায় আপনাকে প্রতি শতকে 10 থেকে 15% মাছ তুলে ফেলতে হবে। অর্থাৎ এই যে খণ্ডকালীন যে বিক্রি, এটা কিন্তু যথেষ্ট লাভজনক। আপনি কালচারটাকে 7 থেকে 8 মাসে নিয়ে গেলেন, 4 মাস পরেই আপনি প্রতি শতক থেকে 10 থেকে 15 কেজি মাছ জাল টেনে উঠিয়ে ফেললেন।
এখানেও একটু কৌশল অবলম্বন করতে হবে যে আপনি জাল টেনে যখন মাছটাকে উঠালেন, এই সময়টায় যতটা সম্ভব আপনি একটু বড় সাইজের যে মাছটা, এটা ধরে আপনি আপনার পুকুরে এটা ফেলে দিলেন। বিশেষ করে রুই কাতলা মাছের ক্ষেত্রে করা সম্ভব হয়, কিন্তু অন্যান্য মাছের ক্ষেত্রে একটু কষ্টকর। কিন্তু যতটা সম্ভব আপনি একটু বড় সাইজের মাছটাকে ধরে আপনি জলাশয় ফেলে দিলেন। তো আপনার প্রতি শতক থেকে এই যে 10 থেকে 15 কেজি মাছ আপনি উঠিয়ে নিলেন, আপনার খাদ্য খরচ কমে গেল, আপনার পুকুরে যে বাকি মাছটা রয়েছে সে একটু বেশি খোলা জায়গা পেল এবং আপনার প্রজেক্টের যে মাসিক যে ব্যয়ভার, সে ব্যয়ভারের একটা অংশ আপনার এখান থেকে চলে আসলো। 15 থেকে 20 দিনের ভিতরেই দেখবেন এই যে 10 থেকে 15% যে জায়গাটা আপনি খালি করেছেন, বাকি মাছটা এই জায়গাটা পরিপূর্ণ করে ফেলছে। যদি আপনি পরিচর্যা এবং খাদ্য ব্যবস্থাপনা সব ঠিকঠাক রাখেন, আপনি 25 থেকে 1 মাস পরে আবার আপনি ওখান থেকে 10 থেকে 15 কেজি প্রতি শতকে আপনি তুলে ফেললেন। তা এভাবে যদি আপনি 5 থেকে 6 মাস এই কাজটা কন্টিনিউ করতে থাকেন, আপনার যে বড় যে মাছটা রয়েছে, অর্থাৎ বড় যে মাছটা বাছাই করে আপনি পুকুরে ছেড়ে দিলেন, অথবা আপনার অ্যাভারেজ যে ফার্স্ট ব্রুডিং সেকেন্ড ব্রুডিং এর যে মাছটা রয়েছে, এই মাছটা দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত যে মাত্রা, অর্থাৎ আপনার যেটা চিন্তা ছিল যে হয়তো মাছটা আমি এই সাইজের পাবো, মাছটা তার চেয়ে অনেক বড় হয়ে গেছে। আর যে প্রজাতির মাছই হোক, মাছের সাইজ যত বড় তার বাজার মূল্য তত বেশি। তো আপনারা যদি এই কৌশলটা অবলম্বন করেন, তাহলে সিজন শেষে আপনারা দেখবেন যে আপনার যে পার্সেন্টেজের মাছটা রয়েছে, অর্থাৎ আপনার যে শতকে যে 25 থেকে 35 কেজি অথবা অন্যান্য যে তেলাপিয়া পাঙ্গাসের ক্ষেত্রে 60 থেকে 80 কেজি পর্যন্ত বা অন্যান্য মাছের ক্ষেত্রে এই তো কম বেশি প্রত্যেকটা মাছের তো অ্যাকচুয়ালি শতকে উৎপাদন ক্ষমতাটা আলাদা আলাদা। দেখবেন যে আপনি মাছের সংখ্যা কম, কিন্তু আপনার প্রতি শতকে ঠিক ওই পরিমাণে আপনি অত কেজি মাছ এখানে পেয়েছেন, অর্থাৎ আপনার ওজন কমেনি, সংখ্যা কমেছে কিন্তু ওজন কমেনি, এবং আপনি বাজার মূল্যটাও যথেষ্ট পরিমাণে বেশি এখান থেকে পাচ্ছেন। একদম সিজন শেষে আপনি দেখবেন যে বড় একটা ভলিউমের প্রফিট আপনার চলে এসছে।